আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর খাটের কালেকশন দেখাবো। চলে এসেছি তাওহিদ এন্টারপ্রাইজ, আমাদের আজাদ ভাইয়ের দোকানে। এই যে আমাদের আজাদ ভাই, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আসলে আমরা আপনাদেরকে আজকে খাট দেখাতে চাচ্ছি যে যেটা আমরা 2015 থেকে শুরু করছি। আসলে আমাদের চ্যানেলটা আপনার মনে করেন আপনারা সবাই যে আপনাদের সহযোগিতা আজ আমরা এখানে আসতে পেরেছি, আসলে আমরা আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাই। আর Family and friends পক্ষ থেকে আপনাদের সবার প্রতি আমাদের কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই। আপনারা আমাদেরকে আরো বেশি বেশি সহযোগিতা করবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আমরা আজকে একটা খাট দেখাতেছি আপনাদেরকে, রাউন্ড একটা খাট। এটা 6 ফিট বাই 7 ফিট, এটা সামনে এটা হলো ফুল, মানে এক ফুলের উপরে রাউন্ড খাট।
এটার নাম কি? এটা আপনারা কি নামে ডাকেন এই খাটটা? ফুল, খুব সুন্দর ডিজাইন।
হ্যাঁ,
আচ্ছা, এটার প্রাইসটা কত আসবে আর এটা সাইজ কত?
এটা হলো আপনার সাইজ হলো, হ্যাঁ কানাডিয়ান ওকে, এটা 6 বাই 7।
কানাডিয়ান ওক কাঠ। আচ্ছা,
এটা আপনি 5 7 নিতে পারবেন, সমস্যা নাই, কিন্তু এটা 6 বাই 7, এটা আমরা রাখতেছি 16,000 টাকা। এই যে আমাদের পিছন সেটটা দেখেন যে একটা খাট কত হেভি, কারণ আমরা মনে করি অনেক হেভি করে বানাই, আমাদের ঘাড়গুলো অনেক মানে
মানে একবার একটা কাস্টমার একটা প্রোডাক্ট নিলে যেন ওনারা বারবার আসে, সেটাই।
আপনি 2-4-10 বছর আর নিতে হবে না, কিন্তু আপনার প্রশ্ন হতে পারে যে ভাই এইরকম খাট তো 7,000 8,000 পাই না।
এটা এটা
এই যে এটাও 6 7, হ্যাঁ
কোয়ালিটি আছে ভাই, আপনারা এসে দোকানে হাত দিয়ে ধরে দেখবেন, যেটা নিতে চাচ্ছেন ওইটাও হাত দিয়ে দেখবেন, এটাও হাত দিয়ে ধরে দেখবেন, লোহার মতো ভাই,
ইনশাল্লাহ। এই যে আমাদের এটা হচ্ছে, জি এটা হলো সোজা, এটা হলো আপনার 15,500,
প্লেন। 15,500। এটা কত?
এটা 6 বাই 7।
6 বাই, এটা মনে হয় বড় না, এইটার অর্ডার আসে, এরকম অর্ডার আসে।
জি এগুলো হয়।
আচ্ছা, এটা দেখাচ্ছিলাম, এটা কত ভাইয়া?
এটা রিং, এটা হলো 5 বাই 7, হ্যাঁ সেমি।
এটা কি সেমি? এটা কি সেমি? সেমি। এটা প্রাইসটা?
এটা প্রাইসটা 11,500।
আচ্ছা, 11,500। এটা আমাদের খুব ভাইরাল একটা ডিজাইন এই শপে।
জি এটার আমরা চাপ মডেল কই, এটা ফুল বেডরুম সেট আমার কাছে আছে, আপনি চাইলে সব বেডরুম নিতে পারবেন।
আচ্ছা, এটার প্রাইসটা কত ভাইয়া?
এটা 12,500।
12,500। আচ্ছা, আমি এই খাটটা দেখাচ্ছি,
আবার এই যে দেখেন একটা পরিখাট 5 ফিটের মধ্যে, আপনার ছোট জায়গা, আপনি চাইলে এই পরিখাটটাও নিতে পারেন।
পাখা দেওয়া আছে, পরি পাখা,
হ্যাঁ পাখা দেওয়া আছে, এটা আপনার 14,000 টাকা, এটা 5 বাই 7। এটা আমাদের ব্যাক সাইডটার কালারও কিন্তু ম্যাচিং, ব্যাক সাইড কালার।
পুরো ম্যাচিং। অনেকে আছে পিছন সাইডটা অতটা ম্যাটার করে না, কিন্তু না, আমাদের কাছে পিছন সাইডটা ম্যাটার করে।
জি জি
তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন কত সুন্দর খাট, দেখলে ভালো লাগে।
হ্যাঁ
তো আমি এটা পিছনে যেটা আছে ভাইয়া, এটা কত?
জি, এই যে আরেকটা খাট, হ্যাঁ এটাও নিতে পারে না, এটা পরি না, এটা হলো রাউন্ড জবা ফুলের মধ্যে বা একটা ফুলের মধ্যে, এটা 13,500, এটা মালয়েশিয়া
এটা কি পরি? এটাও কি? আচ্ছা, এটা এটা মালয়েশিয়ান, এটা মালয়েশিয়ান কাঠের। আচ্ছা, এটা প্রাইসটা 13,500, 5-7।
13,500, 5 7।
আচ্ছা, এই যে জামদানি, জামদানি ভাই এখন আর শুধু শাড়িতে নাই, জামদানি এখন খাটে চলে আসছে।
আবার এটা
এই যে জামদানি খাটটা আমার চ্যানেলে ইনশাআল্লাহ ভাইরাল হবে, আপনারা দেখতেছেন, আপনারা কিন্তু অবশ্যই কিনতে চলে আসবেন।
অনেক কনজাস্টেড জায়গা, তাও আমি চেষ্টা করছি খুব সুন্দর মতো ফুটিয়ে তোলার জন্য। এটা প্রাইসটা কত ভাইয়া?
এটা 11,000 টাকা। এটা 5 বাই 7।
কত বাই কত? সেমি। আচ্ছা, আমি এটা দেখাচ্ছি, এটা সিঙ্গেল,
এটা সানমন না, এটা সেম সাইজ।
এটাও সেমি না?
জি, এটা আপনার 11,000।
আচ্ছা, এটার প্রাইসটা বলে দেই 11,000। এটা কত আসবে ভাইয়া?
এটা হলো আপনার 14,000। এটা 5 বাই 7।
এটার নাম কি?
এটা আঁচল।
আঁচল, আঁচল খাট। আচ্ছা, এটা খুব সুন্দর। আমি এরপরে যেটা ডিজিটাল 3D।
আর পরেরটা হলো আপনার 3D design, এটা সোজা 5 ফিট বাই 7 ফিট,
আচ্ছা, 5 ফিট বাই 7 ফিট, দাম হচ্ছে 13,500।
13,500।
আমি এরপরে দেখাচ্ছি,
এরপরে রাউন্ড আছে এক ফুলের মধ্যে, এটা ব্ল্যাক ডিজাইন, এটা 13,000।
এটা কত? 13,000। আচ্ছা, আমি এরপরে আরো আছে আমাদের সামনে, আমরা ওগুলো একটু দেখাই। এটা কত ভাইয়া? এটা কিন্তু অনেক সুন্দর।
এটা 5 7, এটা হলো আপনার 10,500।
হ্যাঁ, 10,500। এই দেখেন, এখানে যত দূর চোখ যায় সব খালি খাট আর খাট, কতগুলা দেখাবো বলেন। এই যে দেখেন, আমি আপনাদেরকে ভাজে ভাজে দেখানোর চেষ্টা করছি। এটা কত ভাইয়া?
না, এটা হলো 11,000 টাকা, এটা 5 7। এই যে এখানে দেখেন আপনি অনেকগুলা ডিজাইন আছে।
অনেক খাট। দান দান দান, একটা একটা করে দেখাই। এইটা কত?
11,000।
এগুলো তো সব এক সাইজের।
জি জি,
আচ্ছা, এক সাইজের হলে তো দাম এক, খালি ডিজাইনটা আমরা দেখাই দিই।
আর দাম কি 11,000? হ্যাঁ 11,000, 11,000।
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে 11,000। ডিজাইন দেখাই, এটাও 11,000, 11,000।
এটা 5 7। জি, এটা 11,000।
এরপরে আছে সানমুন 11,000, এটা ডায়মন্ড 11,000, বেলি ফুল 11,000।
সালমন 11,000। এটা ডায়মন্ড 11,000। ওইটা বেলি ফুল।
বেলি ফুলটা অনেক সুন্দর, আমার পছন্দ হয়েছে, আপনি নিতে পারেন। এটা তো রিং খাট। আচ্ছা, এরপর আমরা এগুলো একটু দেখি।
জি, হ্যাঁ, পার্টির মধ্যে এটা হলো 12,500।
এগুলো আমরা একটু, এটা হচ্ছে পাটি, পাটিটা, এটার প্রাইস কত আসবে?
এটা 12,500। এটা দুই সাইডে পার্টি, লেফট সাইডেও পার্টি আছে।
গুতাগাতি খাওয়ার কোনো সম্ভাবনা, খুব সুন্দর।
না না, কোনো অপশন না, এটা 12,500।
আচ্ছা, এরপরে দেখাচ্ছি এটা 11,000।
আবার এই যে এটা এক ফুলের উপরে, এটা 11,000।
এরপরে দেখাচ্ছি
এরপরে টাইস এমডিএফ এর উপরে 11,500।
11,500,
তারপরে এটা হলো আপনার 3D 10,500।
3D 10,500।
জি
আরো ডিজাইন আছে, কিছু এদিক থেকে সাজানো, কিছু ওই দিক থেকে সাজানো। আমরা এগুলো একটু দেখি। এগুলো সাইজ কত করে বললেন?
জি জি, এটা 5 7।
5 ফিট 7 ফিট,
হ্যাঁ, এটা দুজনের খাট, দুজনেই সুন্দরভাবে। এটা চাপ মডেল, এটা 11,500।
11,500,
আর এই যে এটা বিগ মডেল 10,500। এই যে এটা রিং রিটন।
10,500। এটা আচ্ছা, এটা কত?
আসলে হ্যাঁ, আপনাদেরকে আমরা দেখানো অনেক কষ্ট হচ্ছে, তারপরে আপনারা
তারপরে আমরা দেখাচ্ছি, কারণ কি আপনারা এসে কষ্ট করার চাইতে আপনারা অনলাইনে বসে পছন্দ করবেন, আমরা পাঠাই দিব। এটা দেখাচ্ছি ভাইয়া,
এটা 12,500। এটা চাপ খাট, 6 feet 7 feet, king size, king size, 12,500।
এটা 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 কয় ফিট কয় feet? এগুলো king size. এটার দাম কত? 12,500। এরপরে এটা হচ্ছে 12,500, রিং ডিজাইন 12,500।
এরপরে আছে ডায়মন্ড ডিজাইন 12,500, 12,500,
আমি এরপরে দেখাচ্ছি এটা, এটা হচ্ছে 11,500।
11,500।
এরপর আমি এই সাইড থেকে দেখাচ্ছি, এই ডিজাইনটা অনেক সুন্দর, প্লেনের মধ্যে। এগুলো তো ময়লা আটকায় না, খুব সুন্দর।
এটা 500,
এটার প্রাইসটা বলে দেই 11,500।
11,500। জি
এরপর আমি দেখাচ্ছি, এটাও হচ্ছে ফুল ডিজাইন, এটা প্রাইস হচ্ছে 11,500।
হ্যাঁ, 11,500।
এটা হচ্ছে রিং এর ভিতর ফুল, 11,500।
জি এগুলো জি 11,500। ওইটা চাপ
জামদানি, আরে ভাই এটাই খুঁজতেছিলাম যে সাদার মধ্যে জামদানিটা কোথায় গেল। এটাও হচ্ছে আপনার কিং সাইজের মধ্যে 11,500।
11,500।
আপনারা এই খাটে মনে করেন আপনারা হাজবেন্ড ওয়াইফ দুইটা বাচ্চা নিয়ে ঘুমাইতে পারবেন।
ইনশাল্লাহ।
এটা দেখাচ্ছি, এগুলো কত করে ভাইয়া?
এটা 11,000। এটার একটু ঘাটা চিকন কিন্তু, এটা অনেকে আপনারা বলবেন না, এটা 3 ইঞ্চি, আমাদের এগুলো হলো 3.5 ইঞ্চি।
এখানেই পার্থক্য, এখানেই পার্থক্য, এখানেই পার্থক্য।
আর আমাদের হাইট হলো আপনার 3। হ্যাঁ, পার্থক্য আপনারা অনেকে চিন্তা করে 7-8 হাজার টাকা খাট পাওয়া যায়, 7-8 হাজার টাকা জিনিস হচ্ছে।
কি দিচ্ছে সেটা বুঝতে হবে আপনার।
হ্যাঁ, ওইটা মেহগুনি হাইসা, আর আমাদের হাইসা গুলো হলো সেম কানাডিয়ান ওক কাঠের এবং মালয়েশিয়ান ওক কাঠের।
আচ্ছা আচ্ছা ভাইয়া, এগুলোর দামগুলো একটু জানাই দেন।
এটা 11,000, এটা 11,000।
আচ্ছা, এরপরেরটা এটা প্লেনের ভিতর না, যারা একদম প্লেন পছন্দ করে, হ্যাঁ স্ট্রেপ।
হ্যাঁ, প্লেনের মধ্যে স্টেপ
আচ্ছা, এরপরে আমি দেখাচ্ছি আপনাদেরকে, এখানে হচ্ছে রিং, এখানে রিং মডেলের খাট আছে। এগুলো কত করে ভাইয়া?
11,500।
এগুলো প্রত্যেকটাই বেডরুম সেট হবে, আপনারা বেডরুম সেট নিতে পারবেন। আমি এরপরে দেখাচ্ছি, এটা কত ভাইয়া?
ডায়মন্ড 11,000।
ডায়মন্ড 11,000। এটা পাটি 11,000।
এটা হলো 11,500,
রিং এটা হচ্ছে 11,000।
11,000।
এই যে আপনি এটা যেটা ভাইরাল, এটা কি বলেন, চাপ মডেল।
জি, ওইটা চাপ, এটাও 11,500 চাপ মডেল।
আচ্ছা,
আপনি এটা চাইলে মানে কানাডিয়ান ওক কাঠেরও নিতে পারবেন, মালয়েশিয়ানও নিতে পারবেন। এটা দাম 1000 টাকা বেড়ে গেছে।
মালয়েশিয়ান অক্টারের এটা দেখা, এটা তো আপনার সেই চাপ মডেল। এটার মধ্যে কিন্তু ব্ল্যাকটা দেখাচ্ছিলাম।
জি, এটা 12,500।
এটার প্রাইসটা হচ্ছে 12,500 টাকা, খুব সুন্দর। আচ্ছা, এখানে আছে বেলি।
এই যে বেলি ফুল,
এই বেলিটা আমার এত পছন্দ হয়েছে, আপনারা অনেকে জিজ্ঞাসা করেন যে আপু আপনি হলে কোনটা নিতেন, আমি হলে বেলিটা নিতাম। এটা দেখাচ্ছি, এটা খুব সুন্দর। বেলির বেডরুম সেট নিলে চারদিকে খালি ফুল আর ফুল। এটার প্রাইসটা কত ভাইয়া?
এগুলো 11,500, তিন সাইজ,
এগুলা কিন্তু কিং সাইজ। আর এটা পুরুত্বটা দেখতে হবে কত ইঞ্চি পুরুত্ব। এটা পাটি 3.5 ইঞ্চি,
এটা 3.5 ইঞ্চি। আর এই যে টাইস, এটা হলো আপনার 12,500।
12,500 টাকা সেটটা। তারপরে কি আছে আমি এটা একটু দেখাচ্ছি।
তারপরে আছে
এটা কি?
এটা 3D model, 3D model.
এটা হচ্ছে 3D Model, এটা হচ্ছে 3D model.
জি, 11,500।
এটা 11,500।
এই চানমন 11,500, রিং 11,500,
সানমুন 11,500, রিং হচ্ছে 11,500। তো যাই হোক, আমরা আপনাদেরকে প্রচুর প্রচুর সারি সারি খাটের কালেকশন কিন্তু দেখিয়ে দিলাম। আর শুধু সারি সারি খাট না, এখানে কিন্তু আপনারা খাটের সাথে পুরো বেডরুম সেট নিতে পারবেন। ওই যে ড্রেসিং টেবিলের সাথে টুল গুলো নিতে পারবেন। কত করে ভাই ওগুলা?
ওগুলি 700 টাকা।
আর খাটের সাথে যদি কেউ ম্যাট্রেস নিতে চায়, ভাই ম্যাট্রেসের কথাটা একটু বলে দেন,
ম্যাট্রেস আছে আপনার 4 ফিট 2500, 5 ফিট 3000, 5 ফিট 4000, 6 ফিট আছে আপনার 4000, 6 ফিট আছে 5000। এবং যদি রিবনের নেন, রিবন পড়বে 8500 টাকা। আমাদের কাছে আসলে কি সবথেকে বড় বিষয় হলো আপনাকে একটু কষ্ট করে আসতে হবে। আর আসলে আপনি মনে করেন মনের মধ্যে দেখে আপনি চয়েস করে নিতে পারবেন ফুল বেডরুম সেট, সোফা থেকে শুরু করে dining table, sofa, shoe box, oven stand, সবই A to Z আমাদের কাছে আছে ইনশাল্লাহ। তবে যারা ঢাকা শহরে থাকেন একটু ভিজিট করেন, তাহলে আপনাদের ভালো লাগবে।
অ্যাড্রেসটা একটু বলে দেন ভাইয়া।
আর ঢাকার বাইরে যারা আছেন আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি স্ক্রিনশট দেওয়া যদি আপনি আপনার যে পণ্যটা পছন্দ হয়, যে আইটেমটা পছন্দ হয়, আপনি ছবি পাঠিয়ে দিবেন, আমরা হ্যাঁ ছবি দিয়ে দিব আপনি
ফেসবুকে আমরা ছবি দিয়ে দিব, আপনারা আমাদের ফেসবুক পেজটা একটু খেয়াল করবেন।
যে এটাই। আর আমাদের ঠিকানাটা Tawhid enterprise, Kamrangirchar, Khalifaghat main road, Roni market.
Dhaka Kamrangirchar
হ্যাঁ, ঢাকা কামরাঙ্গীরচর মেইন রোড, খলিফাঘাট। আপনি রনি মার্কেট থেকে একটু সামনে, অথবা আপনি যদি বেড়িবাঁধ ধরেন, বেড়িবাঁধ থেকে একটু সামনে খলিফাঘাট।
বেড়িবাঁধ থেকে, বেড়িবাঁধ বললে মানুষ বুঝতে সুবিধা হয় যে কোন রাস্তাটা।
হ্যাঁ জি, এটা ঢাকা কামরাঙ্গীরচর। এটা আপনি যে কোনো সময় যে কোনো জিনিস আপনি নিতে সহজ।
বেড়িবাঁধ থেকে রিক্সা নিলে সোজা এখানে নিয়ে আসবে আপনাকে।
জি, সর্বোচ্চ 5 মিনিট লাগবে আপনার এখানে আসতে।
হ্যাঁ, খলিফাঘাট
তো আসলে আপনারা সবচেয়ে বড় বিষয় হলো এখানে আমাদের এখানে ফার্নিচার, হ্যাঁ ফার্নিচার মার্কেট,
ফার্নিচার মার্কেট বলবেন, খলিফাঘাট ফার্নিচার মার্কেট, মার্শালের শোরুমটার সাথে শোরুমটাই তাওহিদ এন্টারপ্রাইজ।
জি তাওহিদ এন্টারপ্রাইজ
আর দোকান নাম্বারটা আমি আপনাদেরকে কার্ডে দেখিয়ে দিচ্ছি, এই দেখেন, এই যে, তো এই যে হলুদ কালার যে নাম্বারটা, তিনটা নাম্বারে কল দিলে পাবেন, কিন্তু হলুদ নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপ আছে। এই ইমো হোয়াটসঅ্যাপের যে নাম্বারটা, এখানে তিনটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
দুটাতে আছে, বাংলা লিঙ্ক।
এটা হচ্ছে 23 খলিফাঘাট মেইন রোড, কামরাঙ্গীরচর, ঢাকা। আপনারা আসবেন, কিনবেন, কারণ এই ফার্নিচার গুলো আমাদের জন্য কিন্তু রাখা হয় না, আপনাদের জন্য রাখা হয়েছে। আমরা আপনাদের সেবায় নিয়োজিত। আর একটু বিদায় নেওয়ার আগে একটু টুলগুলোর দামগুলো একটু জানি। অনেকে আছে ড্রেসিং টেবিল কিনবেন, বসে একটু সাজবেন, শখ করে একটা টুল নিবেন, তো এগুলোর দাম কত করে ভাইয়া?
এগুলি আপনার 800, এই যে স্কোয়ার গুলো হলো আপনার 700। দেখেন এই মোড়াগুলো আপনার কাছে অনেকে মানে এই যে আপনার চ্যানেলে বেচতেছে 1000 করে, কিন্তু না, আমরা আমাদের এই যে আপার চ্যানেল থেকে 2015 থেকে আদৌ 700ই বেচতেছি।
700।
কারণ আমরা চাই না চ্যানেলের বদনামি হোক এবং চ্যানেলকে পাবলিক অপমান করে, কারণ আপনাদের সহযোগিতা আমরা এখানে আলহামদুলিল্লাহ।
সেইটাই।
আমরা চাই আপনারাও ভালো থাকেন, আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এবং একই, হ্যাঁ এগুলি সব 700 700।
এগুলোও কি ভাই একই প্রাইস? 700 করে। আচ্ছা ঠিক আছে।
তবে আপনারা একটু মেহরবানি করে আসলে সবচেয়ে বেশি ভালো। আর ফার্নিচার কিনবেন একটু ভাইবে চিন্তা করবেন
একদম আলমারি, খাট, পালং, ফার্নিচার সবকিছু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আপনাদের কাছে দোয়া কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা অবশ্যই দোয়া করবেন যেন সুস্থ থাকি। সুস্থ থাকলে আরো অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি ভিডিও আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ আমার চ্যানেলে। তো দোয়া করবেন আপনাদের জন্য। আমি আপনাদের জন্য আবার কার্ডটা দেখিয়ে দিচ্ছি। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর ডেলিভারি চার্জ অবশ্যই আপনাদের পে করতে হবে।
অবশ্যই আপনাদের।
প্রোডাক্ট যেহেতু আপনারা কিনছেন, ডেলিভারি চার্জটা আপনাদেরই পে করতে হবে। অনেক জায়গায় অফার দেয় যে ডেলিভারি চার্জ দোকান থেকে দেওয়া হবে, কিন্তু আমাদের এখানে কিন্তু এই সিস্টেম না, ডেলিভারি চার্জটা আপনাদেরই পে করা লাগবে। আর আরো কিছু যদি জানার থাকে যেটা ভিডিওতে বলতে পারি নাই বা অপারগতা প্রকাশ করেই বলছি, যদি কোনো কিছু বাকি থাকে তাহলে আপনারা সেটা ভাইয়ের কাছ থেকে জেনে নেবেন। আর আপনাদের কোনো ফার্নিচার পছন্দ থাকলে যদি এই যে মালয়েশিয়ান বা কানাডিয়ান দিয়ে বানিয়ে নিতে চান, ছবিটা দিলে, রেফারেন্স পিকটা দিলে আমরা সেম টু সেম বানাই দিতে পারবো, আর ইনশাল্লাহ ভালো করে বানাই দিতে পারবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।